Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা সবাই জানো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আবার একাদশী। দিনটা ভীষণ ভালো। আর আমাদের বাড়ির সামনে যে বড় মন্দির আছে, তোমরা দেখেছো রাধা গোপীনাথের মন্দির, ওই মন্দিরটা কিন্তু আগে ছিল শিব মন্দির। হ্যাঁ, এখনও বড় শিব আছে, সেখানে সবাই জল ঢালে। আর ফাল্গুন মাসের পঞ্চম দোলে রাধা গোপীনাথের অনুষ্ঠান হয়, আর এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিন্তু শিবের অনুষ্ঠান হয়। ওই মন্দিরটা যাদের মন্দিরটা সবাই যেতে পারে, ওটা পাঁচজন মিলেই মন্দিরে পূজা আর্চা হয়। আর ওই মন্দিরের যে যিনি আর কি ঠাকুর পেয়েছে, শিব পেয়েছে, তাকে তো আমাদের সবাইকে দেখালাম। দেখবে আজকে গঙ্গায় গেছিলো, গঙ্গা থেকে বাজনা টাজনা নিয়ে আসলো, কিন্তু আজকে একাদশী বলে এখানে ভোগ হয়নি। কালকে দ্বাদশীতে সেই মন্দিরে ভোগ হবে, না হলে কিন্তু আজকেই ভোগ হতো। তো তাকে দেখালাম, যিনি কলসি মাথায় দিয়ে রয়েছে, নাচ করছিল, সেই কিন্তু এই মন্দিরে ঠাকুর পেয়েছে। তো আমাদের বাড়ির দুটো তিনটে বাড়ির পরেই কিন্তু এই মন্দির।
যতটাই পারলাম ততটাই তোমাদেরকে দেখালাম। অবশ্যই তোমরা সবাই যারা যারা ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর জানো তো এখন ভিডিও করিই না, প্রীতমও করে না, আমিও করি না। মনে হলো যে তোমরা আমাদের ভালোবাসার মানুষ, চলো তোমাদের একটু দেখাই যে মন্দির আজকে কী হচ্ছে সকাল থেকে। তাই তোমাদেরকে যতটুকু পারলাম ততটুকু দেখালাম। হ্যাঁ, ওরা কিন্তু গঙ্গায় গেছিলো, অতটা আমি যাইওনি, দেখাতেও পারিনি, কারণ সকালবেলা তোমাদের কাকু খেয়ে যাবে, প্রীতম খেয়ে অফিস যাবে, সেই জন্য হয়ে ওঠেনি সকালেরটা দেখানো। তারপরে গিয়ে আমি যেটুকু তোমাদেরকে দেখতে আমি দেখতে পেয়েছি সেটুকুই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজকে পরে ভিডিও। চলো টাটা।